পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ হতে অনলাইন আবেদন করে প্রতি বছরের মতো এবছরও আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় আড়াই কোটি টাকার কৃষি সামগ্রী পেলেন কৃষকেরা। তার মধ্যে বড় হপার, ছোট ট্র্যাক্টর, ট্র্যাক্টরের রোটার, ধান ঝাড়ার মেশিন, ইলেকট্রিক স্প্রে মেশিন সহ আরও অনেক কিছু। রবীন্দ্র ভবনে আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কৃষি আধিকারিকদের উপস্থিতিতে সমগ্র সামগ্রী প্রদান করা হয়। সামগ্রীতে আশি শতাংশ পর্যন্ত সাবসিডি পেয়ে আনন্দিত যেসব কৃষকরা পেয়েছেন। আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজ থেকে অর্থাৎ বাইশে ডিসেম্বর সমস্ত আরামবাগের কৃষক বন্ধুদের দিকে দেওয়া হলো ট্র্যাক্টর, ট্র্যাক্টরের রোটার, ধান ঝাড়া মেশিন, হপার ইত্যাদি। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট।
ব্লকে মূলত কৃষি যন্ত্রপাতি, ছোট এবং মাঝারি যন্ত্রপাতি বিতরণ করা হলো। কৃষকরা মূলত এটা অনলাইনে আবেদন করেন এবং সেখান থেকে ওনারা যন্ত্রপাতি কেনার পর সরকারি ভর্তুকিতে ওনারা এটা নিয়ে যান। আজকে সভাপতি, সহসভাপতি এবং আরও অনেক বিশিষ্ট লোকজনের উপস্থিতিতে যন্ত্রপাতি বিতরণ হচ্ছে এবং এটা চলবে। এবং কৃষকদেরকে আমি অনুরোধ করব, প্রত্যেক বছরের মতো এবছর যেরকম হয়েছে, সামনে বছরও ওনারা যেন এই আগ্রহ প্রকাশ করেন এবং এর সুবিধা পাবেন তাদের।
আপনার পরিচয় ম্যাডাম?
আচ্ছা, আমি Assistant Director of Agriculture, Arambagh block,
Thank you madam.
আপনার নাম?
Mallika Kolak.
মেশিনটা আপনি পেলেন, কিভাবে পেলেন এবং
এটা অনলাইনে এফএমএস স্কিমে অ্যাপ্লাই করেছিলাম, ওখান থেকে পেয়েছি।
দিয়ে কি কিভাবে কি বা ওটা কি শর্তে পেলেন?
এটা সাবসিডি পেয়েছিলাম এখানেতে আটানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার আমাদের চাষবাসের জন্য, নিজের চাষ আছে, মধ্যবিত্ত ঘরের মানুষ তো, প্লাস মানুষের আশেপাশের লোকের চাষবাস করার জন্য নেওয়া হয়।
এটা কো- মোট ক টাকা লাগছে?
লাগছে আমাদের তো অনলাইনে আছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর টাকা, সেখান থেকে সাবসিডি পাচ্ছি আটানব্বই হাজার আটশো বাহান্ন টাকার মতন।
আর দিতে হচ্ছে তাহলে তো কত?
দিতে হচ্ছে ওই তো এক লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর টাকা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কৃষ্ণেন্দু সার্কেল, বাড়ি হচ্ছে রামনগর।
বাড়ি? ঠিক।
বলছি, আপনারা জানেন পশ্চিমবাংলা মানবিক মুখ্যমন্ত্রী এগারো সালের পর থেকে এসে চাষিদিকে বিভিন্নভাবে আপনার কৃষকের বিভিন্ন ভর্তুকি দিচ্ছেন, কৃষক বন্ধু দিচ্ছেন, বিভিন্ন বীজ দিচ্ছেন এবং যন্ত্রপাতি বিভিন্ন দিচ্ছেন, সেটা দেখতে পাচ্ছেন।
লোগোটা নামা।
আজকে আমরা কুড়িটা ধান ঝাড়া মেশিন, কুড়িটা পে মেশিন, একটা হপার মেশিন, ট্রাক্টারের আপনার রোটার দুটো তিনটে, আর যে বড় ট্রাক্টর আছে, ছোটো পাওয়ার টিলার আছে, প্রায় এক কোটি কত টাকার মতো আছে টোটাল?
তেইশ কোটি টাকা।
তেইশ কোটি আমাদের ব্লকেই না, হুগলি জেলা তেইশ কোটি, তার মধ্যে আমাদের এতেও প্রায় এক কোটি টাকার মতন রয়েছে সমস্ত যন্ত্রপাতি আড়াই কোটির মতো।
হুগলি জেলায় তেইশ কোটি। বেশি, আমাদের আড়াই কোটির উপরে।
হ্যাঁ, আমরা দিয়ে চাষিদের এই সমস্ত চাষিদিকে আমরা সারাদিন যেটা খাওয়া দাওয়া করি চাষিদের উৎপাদিত এ, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই চাষিদিকে যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, মাথা উঁচু করে চলতে পারে, তাদের জন্য চাষিদের জন্য বিভিন্নভাবে দেখতে পাচ্ছেন আজকে ধান কেনা, এই যে বিভিন্ন এতে চাষিদের থেকে ধান কিনছে, নাহলে পরে বাইরেও এটা তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা ধান কিনতো। আজকে মানে তেইশশো নব্বই টাকা করে কিষাণ মান্ডিতেই বলুন আর সিএসপি যে কোনো সমবায়ের মাধ্যমে ধান কেনা চলছে। হ্যাঁ, চাষিদের এগুলো মমতা ব্যানার্জি করেছে, চাষিদের জন্য বিভিন্নভাবে সুযোগ সুবিধা এনে দিচ্ছে।
ধন্যবাদ স্যার। যদি একটু
এগুলো আমাদের আগস্ট মাসে একটা মাটির কথা বলে পোর্টাল আছে, সেই পোর্টালটা খোলে আগস্ট মাসে এক মাস খোলা থাকে। ওই পোর্টালে গিয়ে যারা অ্যাপ্লাই করে তারা মোটামুটি ক্ষুদ্র যন্ত্রাংশ যেগুলো আছে, এই যেমন এসএসএম, এগুলো এগুলো প্রত্যেকে পায়। এছাড়াও আমরা হপার থেকে শুরু করে রোটার থেকে শুরু করে ট্রাক্টর থেকে শুরু করে হারভেস্টার থেকে শুরু করে মালচার গাড়ি পর্যন্ত চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হয়, যেখানে সাবসিডি প্রায় এইটটি পার্সেন্টের কাছাকাছি, মানে চল্লিশ লক্ষ টাকায় সে বত্রিশ লক্ষ টাকা ফেরত পাবে। এত সাবসিডি দেওয়া হয়, ট্রাক্টর দেওয়া হয় এইটটি পার্সেন্ট সাবসিডিতে, ঠিক আছে। এবার এগুলো জাস্ট সকলে জানে যে ব্যবসার জন্য লোকে চাষি কিনছে, নিজের জমিটা হবে ব্যবসাও করা যাবে। তার জন্য দিদি হুগলি জেলায় এবছর তেইশ কোটি টাকা দিয়েছেন, যেটা প্রায় আড়াই কোটির ওপরে আছে আরামবাগ ব্লক। কারণ আরামবাগ ব্লক হচ্ছে হুগলি জেলার মধ্যে সবচেয়ে বড় ব্লক। এই ব্লকে কৃষি উৎপাদিত যে ফসল, শস্য, সেটা যে কোনো ব্লকের চেয়ে বেশি হয়, যার জন্য আরামবাগ ব্লককে একটু আলাদাভাবে দেখা হয়েছে। এবং সেটা বারবার ধরে আমরা জেলায় গিয়ে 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 শুধু সেটাকে মেনটেন করা না, যাতে যারা যন্ত্রাংশ দিচ্ছে সেগুলো যেন সেই যন্ত্রাংশ যদি খারাপ হতেই পারে, কিন্তু তার সার্ভিসটা তাদেরকে দিতে হবে, এইটাও গ্যারান্টি করছি। এর সাথে সাথে আমরা সারা বছর ধরে আমরা বিভিন্ন বীজ দিচ্ছি, বাদাম বীজ দিচ্ছি, ধান বীজ দিচ্ছি, মুসুর কলাই বীজ দিচ্ছি, সর্ষে বীজ দিচ্ছি, তিল বীজ দিচ্ছি, ভুট্টা বীজ দিচ্ছি। এখন মুরগির প্রধান খাবার হয়ে গেছে ভুট্টা, সে ভুট্টা বীজ দিচ্ছি। এটা মামাটি মানুষের সরকার মমতা ব্যানার্জি এগারো সালের পর থেকে যেভাবে কৃষকদের পাশে দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের অন্য কোনো রাজ্য এত দাঁড়ায়নি।
আপনার পরিচয় দাদা?
আমি কৃষি সেই তো সমবায় কর্মাধ্যক্ষ শ্যামল মিশ্র, আরামবাগ।